ভিসা পাসপোর্ট ওকে। আজকে আমরা চলে যাব কোথায়?
আমার
বিদ্যাসে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি সুন্দর গ্যান্ডারি।
প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটা কোথা থেকে শুরু করতে যাচ্ছি অবশ্যই চারপাশের ওয়েদার দেখে বুঝতে পারতেছেন। তো আমাদের ছুটি শেষ, এক সপ্তাহ 8 দিন ধরে আসছি না, বৃহস্পতিবার আসছি, আজকে শুক্রবার, তো 7 দিন 8 দিন ধরে আসছি, অনেক দিন, আমার মনে হয় এক মাস ধরে আসছি। তো যাই হোক, ছুটি শেষ, তো আমরা হচ্ছে ঢাকাতে চলে যাব আজকে। আজকে বলতে একটু পরেই চলে যাব। খাওয়া দাওয়া করছি দুপুরের, গোসল টোসল করছি, খাওয়া দাওয়া করছি। আজকে এত রোদ উঠছে, সকালে যাইতে চাইছিলাম গা, বাড়ির লোক সবাই হচ্ছে যাইতে না, মানে যাইতে দেয় নাই সকালে, যে প্রচুর রোদ উঠে গেছে। বিকালে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে ঠান্ডা পড়লে যাওয়ার জন্য আর কি।
হাতে কাজ করে না, পায়ে কাজ করে।
আর যাইতে বেশি দেরি লাগে না,
পায়ে কাজ করে, হাতে করে না।
দেড় ঘন্টা সময় লাগবে মনে হয় বাসে উঠলে, দেড় ঘন্টা লাগে না যাইতে, বেশি সময় লাগে না। যাই হোক জ্যাম ট্যাম হলে 2 ঘন্টা এমন আর কি, বেশি সময় লাগে না। তো এখন অলরেডি 4টা বাজে, তো ব্যাগ ট্যাগ গুছাই নেই এখনও। তো ভাবলাম ঢাকা যেহেতু চলে যাব, গ্যান্ডারি খেতে আসছি, গ্যান্ডারি তো বেশি নিব না, 2টা গ্যান্ডারি আর কি নিয়ে যাব। গ্যান্ডারি কাটার জন্য হচ্ছে গ্যান্ডারি খেতেই চলে আসছি, যে গ্যান্ডারি বেচা শেষ, এখন হয়েছে অল্প আছে আর কি। তো ভাবলাম ক্যামেরা অন করি আপনাদের সাথে একটু কথা বলি। এসারা তুমি ঢাকা যাবা? হ্যাঁ ধর শাওনি ধর। বিসমিল্লাহ। আলা স্যান নিয়ে বিনা দেখি গার্ডন যায়নি,
আমার
কাশি ভেঙে যাবো না,
তুমি পারবা না।
তাহলে তুই কাটায়। ওর কইলাম স্যান নিয়ে আইতে লিগা, কাশি দেখি কাটা যায় এত মোটা গ্যান্ডারি।
স্যান দিয়া গেন্দারি কাটবা না।
আচ্ছা তো তুই কাট যা। আমি দুপুরবেলা ওই যে পাশের বাড়ির উজ্জ্বল ভাই গ্যান্ডারি নিল সাইডটা কিনা, স্যান নিয়ে আইছিলাম, কাটটা দিলাম স্যান দিয়ে।
এদিকে শুকনো মাটি তো এর লিগে এরকম লাগতেছে।
আর কাশি পাতলা না, ফাইটে গেছে সব গ্যান্ডারি, বেচা হয়ে গেছে তো। আর এই ক্ষেতের থেকে সামনের ক্ষেতের গ্যান্ডারি ভালো হয়েছিল, ওই ক্ষেতেরটা তো সব বেচা হয়ে গেছে।
খাইছে তো কমই না।
সামনের ক্ষেতে কি দু একটা নাই ভালো?
না
ওটা কাটতে হলো।
চারা কাটে কে?
এটা তারা না লো, এটা ভাইয়াই কেটে না।
ওরা দিন দেবে।
পাতলা কাশি না, এ দেখি গ্যান্ডারি কাটা পসিবল, আস্তেই করিস।
এই আট কাটবো।
এটা কি অনেক ফাড়া নেই?
হ্যাঁ,
ফাড়া ছাড়া গ্যান্ডারি এ আগে কাট।
আগা কাটবে লাগে।
দেখ আর কোন জায়গায় আছে, আর দুটা বাস মিষ্টি হইব নেড়ি
হ্যালো, আমি দিয়েছি সম্পা যাবো হ্যাঁ, এই কারণ দিবেন কেন?
ভালো
নেয়ালা অন্য ছবি দেখ যে ফাড়া ছাড়া, এটা ফাড়া না, ফাড়া অন্য ছবি দেখ আব্বা,
এই একটা
ঢাকা যাবো ক ঘন্টা পর মনে হয় কই
এটা দেখতো যেটা, হ্যাঁ এই যে এটা, এই যে মোটাটা
ঘন্টা পরে মনে হয়
এটা তো সবের ভিতরে।
ভিতরে হলে কি এই দুটা কাট, হ্যাঁ নাকি ওটাই কাট, ওই পাশের ডে কাট, ওই যে মোটাটা, মোটাটা চিনিস না?
এই দুটা এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ রেখে দিছে নি, রেখে দিছে।
কি চল কথা কইব না।
আদে কো
কেডা কথা কইব না কে?
এই আমি কইছি না, আনতা তো কননি আইতাছে, আমি চেক করতে
এই যে গ্যান্ডারি কাটা হয়ে গেছে, তিনটা কাটছে।
কি গরম গাম
এটা কি ফাড়া নি আব্বু?
না, ওই হালকা মতো সব করে
তুমি জানো,
ফাড়াটা হলে ভিতরে দাও, কালো হয়, খাওন যায় না।
তুমি জানো।
এটাও দি পুরা ফাড়া। এই যে চারটা হয়েছে কাটছি। ইস শাওন ঘামায় কি হয়েছে রোজ।
গেলাম।
আমার মায় খালি কান্না করে কেন? আসো, এটা ফুপ্পি না, আসো কুলে আসো। গ্যান্ডারি কাটা শেষ, বাড়িতে যাচ্ছি। তুমি ঢাকা যাবা? সারামণি ঢাকা যাবো, আমি ঢাকা যামু গারে।
কি করলো কবে যাবো ঢাকা?
কে এই গ্যান্ডারি বান্ধ হয়ে গেছে গেছে।
এর মধ্যে বোঝা দেয় সাইড দিয়ে জঙ্গল চলে
এসে দুন্দুল গাছের দুন্দুল কি বেকা মেকা দিও না, ভালোটা দিও
না দিব না তো কিছু খাইলে বত্তা সত্তা করবি আর খাবি।
কেলা যে হয়ে গেছে।
না। দুন্দুল টাটকা গাছে মা ভিজা বাইরে আনছে, বড় ব্যাগে বড়।
এই যে পাইনি আনলাম পুকুর মধ্যে হাত রাইয়া
নিয়ে যা, মাছ কিনা খাইছে
ওই দেখ মৌসুমি
ঠেঙ্কো সেই হয়েছে বান্দা।
এমনি কেন নিবো, ব্যাগে ভরে নিব সব সেরি।
কে সুন্দর তো মানে
তোর সৌন্দর্য আগে আগে গ্যান্ডারি বড়, পরে দুন্দুল বড়।
দেখে একবার বাবা দি
এটি কোনো কথা?
না বোন, এ কি হেন তুনে হেনে হাতে করে নিল। যাত্রাবাড়ি নামলে দেখনি কি তামসা,
পোলাটা শেষ করবি তুই না বন্ধু, এই কিনা না
ভালোই
দেখে নিয়ে যা, 4-5টা ভর্তা করবি,
ভালোই কথা।
সব নিব কি আরে
দুধ নিলি না খাতায়
এই একবার তো
4-5 কেজি।
কিনে নেবো না, হেডা জন্মের হবান হয়েছে।
আদো বাই করুন
কি করো?
আদো একটা
দুন্দুল রাখে দাও, কাটা সব দিয়ে দিলা।
তা কি করবো তুই খাই?
এতটি দুন্দুল রেখে দাও তোমরা। সারামণি চলে যাচ্ছি আমরা,
সারা যাইতে লিগে রেডি হইছে।
তুমি যাবা না? যাবা না? যাবা না?
বাজার থেকে মজা নিয়ে আসি।
যাবা না?
না।
হ কয় হ।
মেয়েটা আইসান বাবা জুতার মুখে খাবি
আরে এ কোন জায়গা দায়িত্বে যাইতে ওখানে?
তোর সময়
সর।
গোসা খাইছে,
কিসে গসা খাইলা?
ওখানে গোসা খাইছো?
বিদায় বেলা খুবই কষ্টের। হ্যাঁ আচ্ছা
এমনি এমনি কেমন কেমন গোসা খাইছো? এমনি গোসা খাইছে, এমনি গোসা খাইছে।
জায়গা ভালো থাকিস, ফোন দিস. দেখ
এন্ডা ভাই এখন আপনি যাবি না
কোনাকুনি কেদা না।
বৃষ্টি হয় না তো কদিন মনে হয় নাই।
সারা তুমি যাইবা? হ্যাঁ সারা বুঝতেছে না এখনো।
না
কোথায় যাচ্ছি আমরা?
না, আমরা পরে যাবো। ফুপিরা আমরা পরে যাবো।
তোমার ভাইয়া কোথায় যায়? এই গরু ডেকে দা
না না, কি লিখে দেখে এমা ওই গরুটা কি লিখে
খড়ি রাখ।
ওই যে কারেন্ট মিটারে মাপা আনা। এই যে এই দশ মাইল গরম বারান্দা দিছে, এই দু জায়গার নিয়ে বারান্দা পাইব না।
হ্যাঁ হ্যাঁ ভালো হইতেছে।
নানা বাড়তে যাবা?
তোমার ভাইয়া যাইতেছে গা?
এখন যাব না, পরে
শাওনের ব্যাগে বর সারা রে।
তুমিও পরে যাবা।
যান যাবো না এনতে কেদানি?
একালে বাড়ি ফালতা যাইয়া ওই বাড়ি বাড়ি সোজা।
শাওন রাত্রে গেছিল এদিক দিয়া। হ্যাঁ গাড়িটারে দুপুরে কইলি তো জামগো দিন। হ্যাঁ সারা ভাবছে যাইতেস। বিদায় বেলা বহুত কষ্টের, সবাই হচ্ছে আগে দিতে আসছে। একটু বিলের মতো আছে, বিল পার হয়ে হচ্ছে গাড়িতে উঠতে হইব। সারামণি দিয়ে হাসে। হ্যাঁ।